বিসমিল্লাহির রহমানির রহিম।
Biborton Media, be honest and make honesty.
Bukhari শরীফের আরেকটি হাদিস, হযরতে মূসা আলাইহিস সালাম ইন্তিকালের সময় তিনি তার সন্তানকে নসিহত করলেন, বাবা তোমাকে আমি চারটা উপদেশ দিচ্ছি। কয়টা উপদেশ? এর মধ্যে দুইটি হচ্ছে আদেশ আর এক দুইটি হচ্ছে নিষেধ। জোরে কোন আল্লাহু আকবার। হযরতে মূসা আলাইহিস সালাম সন্তানকে বলেন, আমার প্রিয় বৎস, তোমাকে দুইটি উপদেশ আমি দিচ্ছি, দুইটি আদেশ আমি করতেছি, দুইটা নিষেধ করতেছি, মোট চারটা উপদেশ। কয়টা উপদেশ? তন্মধ্যে থেকে এক নম্বর উপদেশ হচ্ছে, তুমি সব সময় কালিমার ঘোষণা দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সব সময় কালিমার ঘোষণা দিবা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাহলে তোমার দুনিয়া এবং আখিরাত সফল হয়ে যাবে। তুমি সব সময় এই কালেমার ঘোষণা তোমার জবান থেকে উচ্চারণ করবে। জোরে কোন আল্লাহু আকবার। মূসা আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, শোনো আমার সন্তান, এই কালেমা এত বেশি ওজন, এই কালিমায় তাইয়্যিবা, কালেমায় তাওহীদ, আল্লাহ পাকের একত্ববাদের এই ঘোষণা, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের এই ঘোষণা এত বেশি মজবুত। তুমি যদি তামাম পৃথিবীর সৃষ্টি জগৎ, সাত আকাশ সাত জমিন সবগুলোকে যদি একত্রিত করে এক পাল্লার ভিতরে রাখো, আর এই কালেমাকে যদি এক পাল্লার ভিতরে রাখো, তাহলে এই কালেমার ওজন ওই সাত আসমান সাত জমিনের চেয়ে আরো বেশি হয়ে যাবে। প্রিয় সুধী, হযরতে মূসা আলাইহিস সালাম আরো বললেন, আমার প্রিয় বৎস, শুধু তাই নয়, এই কালেমার এত ওজন, এত পাওয়ার, যদি সাত আকাশ এবং সাত জমিনকে মজবুত শিকল দিয়ে শৃঙ্খলাবদ্ধ করে ফেলা হয়, পেঁচিয়ে রাখা হয়, আর এই কালেমাটা যদি একবার উচ্চারণ করা হয়, ওই সকল মজবুত সেই শিকলগুলো শৃঙ্খলগুলো খান খান করে ছিঁড়ে যাবে। আল্লাহু আকবার। সে কালেমার প্রতি আস্থা বিশ্বাস আছে না নাই? মুসলমান, এই কালেমার বিশ্বাসই তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছায় দেয়। কথা ঠিক না ঠিক? আমার বন্ধুরা, এই কালেমা এমন ঘোষণা যেটা অন্ধকার থেকে আলোর দিকে পৌঁছে দেয়। এই কালেমার ঘোষণা এমন পাওয়ারফুল যেটা আপনাকে জাহান্নাম থেকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর লানত প্রাপ্ত বান্দা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের বান্দা পরিণত করে দেয়, আল্লাহর প্রিয় ভাজনে রূপান্তরিত করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? প্রিয় সুধী, এরপরে হযরত মূসা বললেন আরেকটু আদেশ তোমাকে করলাম, সেটা হচ্ছে সব সময় তুমি উচ্চারণ করবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাসবিহ পড়বে, কার শিখানো? সব সময় তাসবিহ পড়ো, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উচ্চারণ করা যায় না? আমরা তো সারাদিন কত কথা বলি, এই জবান দিয়েছেন কে? কথা বলেন, কে দিয়েছেন? এই জবান যাদের নাই তারা জানে বুঝে এই জবানটা কত বেশি মূল্যবান। আল্লাহু আকবার। আমার আল্লাহ আমাকে কত বড় নিয়ামত দান করেছেন। এই জবান দিয়ে আমি আমার মাকে ডাকি, এই জবান দিয়ে আমি আমার বাবাকে ডাকি, এই জবান দিয়ে আমি আমার মনের ভাব ব্যক্ত করতে পারি। এটা কত মূল্যবান, এটা কত মহান। এত মূল্যবান সম্পদ আল্লাহ আপনাকে আমাকে দিয়েছেন। সেই জবান দিয়ে আল্লাহ বিরোধী কথা যেন না হয়, সেই জবান দিয়ে কোরআন বিরোধী কথা যেন না হয়, সেই জবান দিয়ে রাসূল বিরোধী কথা যেন না বের হয়, সেই জবান দিয়ে যেন আল্লাহর পক্ষে কথা বের হয়, সেই জবান দিয়ে যেন সবসময় আল্লাহর জিকির হয়, সেই জবান দিয়ে যেন সবসময় আল্লাহর শুকুর আদায় হয়। দরকার কিনা? বন্ধুরা আমার, কত বড় নেয়ামত। যার জবান নাই সে বুঝতে পারে, জিন্দিগিতে একবার মাকে মা বলতে পারে না, বাবাকে বাবা ডাকতে পারে না, আল্লাহকে প্রাণ খুলে ডাকতে পারে না, ঠিক না বা ঠিক? আমাকে আপনাকে তো আল্লাহ এত বড় নেয়ামত দান করেছেন, সেই জবানটাকে একটু কাজে লাগাই। সব সময় পড়ি সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে কোন আল্লাহু আকবার। হযরত মূসা বলেন, আমার পুত্র, আমার প্রিয় বৎস শোনো, এই দুটি কালিমা, এই দুটি তাসবির মাধ্যমে সকল শ্রেণীর সকল সৃষ্টি জগতের রিজিকের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন। কিসের ভিতরে বরকত? রিজিকের মধ্যে বরকত যদি পেতে চাও বেশি বেশি আল্লাহর তাসবিহ পড়ো। আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? বন্ধুরা আমার, ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে কোন আল্লাহু আকবার। রিজিকের মালিক কথা বলেন কে? নাকি মা দুর্গার আগমনের কারণে বাম্পার ফলন? নাউজুবিল্লাহ বলবেন না? বাম্পার ফলন কে দিয়েছেন? আরো জোরে বলেন কে দিয়েছেন? যার খাই তার গুণ গাই, ঠিক কিনা বলেন? ইমান হারা হয়ে যেতে হবে যদি ওই বক্তব্য উপস্থাপন হয়। অসংখ্য ওলামায়ে হাদারাত বিবৃতি দিয়েছেন, নতুন করে কালিমা পড়ে মুসলমান হও, না হয় তোমার ইমান বরবাদ হয়ে গেছে। কথা ঠিক না ঠিক? প্রিয় সুদীপ, এরপরে দুইটি নিষেধ করেছেন হযরতে মূসা আলাইহিস সালাম তার সন্তানকে, বাবা আমার অন্তিম সময় তোমাকে চারটা উপদেশের দুইটা আদেশ আর দুইটা নিষেধ। সেটা হলো, এক নম্বর হলো নিষেধের মধ্যে আল্লাহর সাথে আর কাউকে কখনো শিরিক করবে না। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, খবরদার খবরদার শিরিক করো না।
শিরকের গুনাহ অত্যন্ত বড় গুনাহ, ভয়ঙ্কর গুনাহ, বড় ধরনের পাপ। কবীরা, আশাদ্দুল কবীরা, আকবারুল কাবাইরে ওয়া আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ সব গুনাহ মাফ করেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করেন নাকি? বন্ধুরা আমার, এরপরে চার নম্বর যে উপদেশ নিষেধের ভিতরে দুই নম্বর, সেটা হচ্ছে দুনিয়ায় জমিনে কখনো অহংকার করো না, দাম্ভিকতার সাথে তুমি চলো না, কারণ একশো বছর পূর্বে তুমি ছিলা না। একশো বছর পূর্বে আমরা এখানে যারা আছি ছিলাম কেউ? আওয়াজ দিয়ে বলেন ছিলাম? আবার একশো বছর পরের কথা চিন্তা করি আমরা কেউ থাকবো? অহংকার কিসের? মাটির শরীর মাটিতে মিশে যাবে, ঠিক না? কিসের এত অহংকার? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা সকলে আয়াতটা জানি, জানি কিনা? পড়েন সবাই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে কোন আল্লাহু আকবার। বান্দারে, এ মাটি থেকে আমি তোমাকে তৈরি করেছি। কই থেকে? মাটি থেকে তোমাকে তৈরি করেছি, মাটিতেই আবার তোমাকে রেখে দেব, দাফন করা হবে। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট তেষট্টি বছর হায়াত পাওয়ার পরে যখন তোমার মৃত্যু আসবে, মৃত্যুর পরে এই জমিনে আমি তোমাকে রাখবো। আবার কিয়ামতের দিন অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে কোন আল্লাহু আকবার। এই বিশ্বাস আছে কিনা? পরকালের প্রতি, পুনরুত্থানের প্রতি বিশ্বাস আছে না নাই? ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পর আবার তোমাদেরকে পুনরুত্থিত করা হবে। আমাদের সকলকে কিয়ামতের ময়দানে হাজির করবেন কে? সেদিনের জবাব কার কাছে দিতে হবে? হিসাব কার কাছে দিতে হবে? আমার বন্ধুরা, সেই দিনের কথা যদি মনে হয় তাহলে আর কোনো বান্দা পাপ করতে পারে না। বন্ধুরা আমার, তাহলে চার নম্বর উপদেশ হচ্ছে অহংকার করা যাবে না, জমিনে দাম্ভিকতার সাথে চলা যাবে না। অহংকার একমাত্র করতে পারেন কে? অহংকারের দাবিদার কে? জোরে বলেন আল্লাহ। তিনি হচ্ছেন সকল বড়ত্বের মহত্বের অধিকারী মালিক।
নতুন ওয়াজ ও ইসলামিক সঙ্গীত পেতে আমাদের Biborton Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।